শিরিন ভাই ভয় নাই, শিরিন ভাই এগিয়ে চলো, অবৈধ কমিটি
রাজপথ ছাড়ি নাই, আমরা আছি তোমার সাথে। মানি না, মানি না।
সংগ্রামী সাথী ভাইয়ের আমার, আপনারা জানেন আজকে সকালে দীর্ঘদিন পর আজকে সকালে চিলমারী উপজেলার একটি বিএনপির অবৈধ কমিটি দেওয়া হয়েছে। এই অবৈধ কমিটির প্রতিবাদে আজকের আমরা এই মাঠে বিক্ষোভ করতেছি। আপনারা জানেন আমি চিলমারী উপজেলার বিএনপির সেক্রেটারি হিসেবে দশটি বছর দায়িত্ব পালন করেছি। আমি দীর্ঘ ছাত্র রাজনীতিতে ছাত্র দলের সভাপতি ছিলাম, যুব দলের দীর্ঘ দুই টাইমে আমি যুব দলের সভাপতি ছিলাম এবং আমি বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে দশ বছর আমি এই দায়িত্ব পালন করেছি। আপনারা জানেন এই দীর্ঘ ষোলোটি সতেরোটি বছর আমরা এই আপনাদেরকে নিয়ে অঙ্গদল সহ আমি এই মাঠে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি এবং মামলা হামলা নির্যাতনের শিকার হয়েছি আমরাই বেশি। আর এখন দেখতেছি আজকে যে কমিটি দিয়েছে ফেসিস্টিক দিয়ে এই কমিটি দেওয়া হয়েছে। এই কমিটি আমরা মানি না। এই কমিটির বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত এই কমিটি বাতিল করা হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আপনারা জানেন এই চিলমারিতে একটা পার্টি অফিস দেওয়ার কারো ক্ষমতা ছিল না। আমার এই ব্যক্তিগত ঘরে পার্টি অফিস আমি দীর্ঘ আঠারো বছর আমি বিনা পয়সায় আমি পার্টি অফিস দিয়েছি এবং এই পর্যন্ত এই পার্টি অফিস চলতেছে। এখন ফেসিস্টরা দিয়ে কমিটি দেওয়া হয়, এই কমিটির বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। আপনারা কি বলেন? কমিটি যতক্ষণ পর্যন্ত বাতিল করা হবে না ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।
অবৈধ কমিটি।